ঢাকায় বড় কিছু ঘটতে যাচ্ছে পাঁচ রেখার মিলন স্থল এখনই রুখে না দাঁড়ালে আমরা হারিয়ে যাব একটা নতুন অন্ধকারের দিকে যার কোনো মানচিত্র নেই এবং সর্বশেষ জানাবো হানি ট্রাপে পড়া সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের সমস্ত কর্মফাঁস অনেকগুলা অশ্লীল ভিডিও শুধু কিন্তু তখনকার স্পিকার আব্দুল হামিদ না আমাদের অনেক নেতা উনি প্রথম ব্যক্তি সবচেয়ে বেশি ফাঁসি আসামিকে উনি রেহাই করে দিছেন হ্যাঁ বাঁচাই দিছেন তাহলে এমন একজন বিবেকবান মানুষ কি করে পারলো দুইবারের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনিও তো জেলখানায় ছিলেন দুই কোটি আড়াই কোটি টাকার মামলায় আর আপনাদের বাড়ির চাকরের কাছে পাওয়া যায় চারশো কোটি আর উনি দুই কোটি আড়াই কোটি টাকার মামলায় বিনা চিকিৎসায় ছিলেন যখন তখন তো আপনি ক্ষমতায় ছিলেন আপনি কেন একটা বার প্রতিবাদ করলেন না একটা বার কেন শেখ হাসিনাকে বুঝাইলেন না যে তাকে চিকিৎসা করতে পাঠায় এখন শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ঢাকা যেন বিস্ফোরণের আগে নিস্তব্ধ কোন নগরী চারপাশে অদৃশ্য উত্তেজনা কেউ প্রকাশে কিছু বলছে না কিন্তু সবাই টের পাচ্ছে কিছু একটা হতে যাচ্ছে স্বাভাবিক কল্পনাতীত যার প্রথম রেখা শুরু হয় দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে যেখানে সবcast থেমে কাছে কর্মীরা অফিসে থাকলেও কাজ করছে না কারণ তারা চান বিএনপি মনোনীত ইশরাক হোসেন হোক মেয়র আমরা আমাদের যে মেয়র তাকে শপথ বাক্য পাঠ করিয়ে অনেক বিলম্বে তাকে মেয়র পদে অধিষ্ঠিত করা হোক মেয়র প্রায় শেষ এরকম এক সময়ে হঠাৎ তাকে মেয়র ঘোষণা কেন ইশরাকও তেমন আগ্রহী ছিলেন না কিন্তু সরকার সিদ্ধান্ত দিল ইশরাকি হবেন মেয়র প্রশ্ন জাগে এই সিদ্ধান্ত কি হঠাৎ নাকি এর পেছনে আছে কোনো রাজনৈতিক ফাদ। এরপর দ্বিতীয় রেখায় ঢুকে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় একদিন আগেই রমনার পাশে ছুটে রাখাতে নিহত হয়েছে ছাত্রদল নেতা শাহরিয়ার সাম্য ক্যাম্পাসে চলছে শোক আর ঠিক সেই শোকের ভেতরেই বহিরা কতদের পিক আপে করে ঢোকানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উদ্দেশ্য আন্দোলন কিন্তু কারা ঢুকিয়েছে কেন এনেছে আর ছাত্রদল কেন ভিসির পদত্যাগ চায় যখন হত্যাকাণ্ডটি ঘটেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এলাকার বাইরে একটি ছাত্রের মৃত্যু কি শুধু শোক নাকি রাজনৈতিক দাবির মঞ্চ

জামাত শিবিরের সঙ্গে তার পুরনো রেশারেশি যেন এখন বুদ্ধিজীবিতার আটকে নেই এটা এরকম রক্তাক্ত মানবতা বিরোধী পরিণত হয়েছে চতুর্থরেখা তৈরি হয় মাহফুজের পক্ষ নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের নেতাদের অবস্থান থেকে তারা বলছেন এই হামলা একাত্তরের পরাজিত শক্তির কাজ আবার তারা বলছেন চেতনার রাজনীতি চলবে কিন্তু প্রশ্ন উঠেছে একজন উপদেষ্টা যদি শুধু ফেসবুকেই খুব ছাড়েন সেখানে রাজনৈতিক সংস্থা কিভাবে আসবে যদি তিনি মনে করেন জামাত শিবির রাজনীতি করা যোগ্য না তাহলে তাদের নিষিদ্ধ করেন অথবা শাহবাকের মতো প্ল্যাটফর্ম বানিয়ে ছায়ানট সিপিবি আর উদিচিনিয়া রাস্তাদের নামেন মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে থেকে ফেসবুকে হুমকিঙ্গিতে কিছুই হয় না পঞ্চম রেখা উঠে এসেছে সীমান্ত থেকে সম্প্রতি ভারত সীমান্ত জুড়ে পোষিন শুরু হয়েছে রোহিঙ্গা নয় এবার তাদের লক্ষণ ভারত বোঝা গেছে বাংলাদেশের ভেতরে বড় স্তরে তা আসছে এবং তারা এখন থেকেই নিজেদের ভূমিকা প্রস্তুত করছে সরকারের উপদেষ্টা বিরোধী দল আন্দোলনকারী পক্ষ অনেকেই এখন দিল্লির সফট পাওয়ারের ছায় তাদের একাংশ বিশ্বাস করে দিল্লি পাশে আছে বলেই তারা টিকে থাকবে কিন্তু তারা জানে না দিল্লির পাশে দাঁড়ানো মানেই নিজেদের ভূখণ্ডে আগুন ঠেকে আনা এই পাশরেখা আলাদা আলাদা মনে হলেও একটা জায়গায় গিয়ে মিলে যায় তা হলো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি যেখানে লাশ পুঁজি ফেসবুক স্ট্যাটাস তলোয়ার আর প্রতিবাদের পেছনে থাকে অদৃশ্য কুশিলাপ এই অস্থিরতার ভেতরে যেটা সবচেয়ে বিপজ্জনক তা হলো প্রতিটি পক্ষ নিজের মতো করে ইতিহাস লিখতে চায় কারো কাছে সাম্য একজন শহীদ কারো কাছে মাহাপুজ একজন সংগ্রামী উপদেষ্টা কারো কাছে ভারত খুব ঘনিষ্ঠবদ্ধ আর কারো কাছে এই সবই কেবল একটি খেলা সেই খেলাই আপনি আমি শুধু দর্শক নয় লক্ষ্যবস্তু এই আগুন একদিন আমাদের ঘরেও লাগতে পারে তাই এখনো সময় প্রশ্ন তোলার নাহলে খুব তাড়াতাড়ি সব প্রশ্ন হয়ে যাবে শুধু ইতিহাসের ফুটনট আর আমরা হারিয়ে যাব একটা নতুন অন্ধকারের দিকে যার কোনো মানচিত্র নেই বাংলাদেশের রাজনীতিবিদ ও সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ তিনি বাংলাদেশের বিশ এবং একুশতম রাষ্ট্রপতি ছিলেন বাংলাদেশের রাজনীতি ও রাষ্ট্রে গুরুত্বপূর্ণ পদে থাকা আব্দুল হামিদ সীমাহীন দুর্নীতি করে গড়ে তোলাচ্ছেন কোটি কোটি টাকার অবৈধ সম্পদ দুর্নীতি পাঁচ হলেও তিনি সবসময় সরল মানুষ দিয়ে সবসময় দিয়ে বাংলাদেশের মানুষকে হাসিয়েছেন নিজেও হাসতে হাসতেই হয়েছেন কোটি কোটি টাকার অবৈধ সম্পদের মালিক তিনি আর এক বক্তব্যে নিজেই জানিয়েছেন রিক্সায় করে তিনি জাতীয় সংসদে আসতেন আমি একদিন রিক্সায় করে সংসদে বর্তমান প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাচ্ছি তবে রাজনীতির সোনার খুরিন পাওয়া দুর্নীতিবাজ আব্দুল হামিদ পরবর্তীতে নিজের গ্রামের বাড়িতেই পাড়ি জমাতেন হেলিকপ্টার দিয়ে দুর্নীতিবাজ আব্দুল হামিদ অবৈধ অর্ধ সম্পদ করেছেন সেই সাথে তার দুই সহোদয় আব্দুল হামিদের ছাত্রছায় রাতারাতি ফুটপাত হয়ে উঠেছেন রাজপ্রাসাদে সেই সাথে কিশোরগঞ্জের মিঠা বইনে গড়ে তোলেছিলেন এক বিশাল সাম্রাজ্য হামিদ সাহেবের বাই জিবাল নুরু বা তার সঙ্গীরা আমার ওই করে করে জানা যায় দুই রাজধানী ঢাকার গুলিস্তানের টুকরিতে ফেরি করে জুতা বিক্রি করতেন পরবর্তীতে রাষ্ট্রপতি আব্দুল হামিদের ছট্ট ছাই আওয়ামী লীগের টিকিটের সংসদ সদস্য হন তার এক ভাই আফজাল হোসেন অন্য ভাই আনার হোসেন বাজিতপুর পৌরসভার মেয়র হন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ছট্ট ছাই তার দুই সহদার নিজ এলাকার ক্ষমতার প্রভাবে ভয়ঙ্কর সন্ত্রাস ও অনিয়ম দুর্নীতির মাধ্যমে রাতারাতি অঢেল বৃত্ত ভৈরবের মালিক বনে গেছেন বলে অভিযোগ আছে জানা যায় কিশোরগঞ্জ পাঁচ বাজিতপুর আসনের সাবেক সংসদ সদস্য আফজল হোসেন ও তার ছোট ভাই বাজিতপুর পৌরসভার সাবেক মেয়র আনোয়ার হোসেন আশরাফের বিরুদ্ধে মুখ খোলার সাহস ছিল না নির্যাতন অত্যাচার ও ভূমিদস্যুতার শিকার মানুষদের আমি দা ভাইয়ে আমাদের দহলর কাটাতে যখন আমাল মানুষ নাই আব্দুল হামিদ প্রেসিডেন্ট হওয়ার পর তাদের তার ভাই প্রিন্সিপাল নুরু এবং তাদের লোকজন আমাদের জমিগুলা অনেকেই দখল করে নিয়ে গেছে شورای হাসিনা সরকারের সাবেক এই রাষ্ট্রপতি দেশের ইতিহাসে দীর্ঘতম সময় বঙ্গভভনের বাসিন্দা ছিলেন পদত্যাগের পর বঙ্গভভনে ছেড়ে স্বপরিবারে রাজধানীর অভিজাত এলাকার নিকুঞ্জের একটি ডুপ্লেক্স বাড়িতে বসবাস শুরু করেছিলেন তিনি অভিযোগ আছে বঙ্গভবন ছাড়ার আগেই নিকোজ এলাকা চেহারা পুরোপুরি পাল্ট দান তিনি জানা যায় সাবেক রাষ্ট্রপতিকে খুশি করতে রীতিমতো ঢেলে সাজানো হয় নিকোঁজ এলাকা ফুলবাগান ওয়ার্কিং ওয়ে ছাড়াও নির্মাণ করা হয় পরিপাটি রাস্তা নিকুঞ্জ খাল সংস্কার করে দৃষ্টিনন্দন লেক তৈরি করা হয় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার পরও আব্দুল হামিদের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ ছিল জাতীয় সংসদের স্পিকার থাকাকালীন আব্দুল হামিদ হানি ট্রাপে পড়ে একজন সেনা কর্মকর্তার সহায়তা নিয়ে তার অশ্লীল ভিডিও উদ্ধার করে ডিলিট করেছিলেন বলে জানা যায় অশ্লীল ভিডিও উদ্ধারকারী সাবেক ওই সেনা কর্মকর্তা প্রবাসী সাংবাদিক কর্ণক সার্ভারের সঙ্গে ভার্চুয়াল আলোচনার সময় এই তথ্য তুলে ধরেন অনেকগুলা অশ্লীল ভিডিও ক্লিপ শুধু কিন্তু আ তোদা স্পিকার আব্দুল হামিদ না আমাদের অনেক নেতা সাবেক দুর্নীতিবাজ আব্দুল হামিদ ও তার ভাই নির্দেশে ছাড়া কিশোরগঞ্জ মিটামইন পুলিশ প্রশাসন এমনকি গাছের পাতা উঠোনতো না বলে জানা যায় রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও তার ক্ষমতাধর সহদার আফজাল হোসেন ও আশরাফ হোসেন জুলাই বিপ্লবের পর 18 সম্পদ ফেলে আত্মগোপনে চলে গেছে বলে জানা যায় পাচাকুর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিশোরগঞ্জের সাধন মানুষ আব্দুল হামিদের বাড়ি ভাজর করে সে সঙ্গে আওয়ামী লীগের অফিস ভাঙচুর করে আগুন জালে দেয় বলে জানা যায় মিঠা বই নিয়ে ছাত্র জনতার হত্যার হুকুমদাতা আব্দুল হামিদের বিরুদ্ধে হামলা হয়েছে হত্যা মামলার আসামি হয়ে পাঁচ আগস্টের পর থেকে তিনি আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ সরকার পতনে নয় মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ আওয়ামী লীগের আমলে সবচেয়ে দীর্ঘ সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন আব্দুল হামিদ রাষ্ট্রপতি হর্ষবাদী দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদের মালিক হয়েছেন সেই সাথে ভাইয়ের মাধ্যমে করেছেন অন্যের বাড়ি জমি এবং ব্যবসা আপন দুই জবর প্রতিষ্ঠান এছাড়াও তার বিরুদ্ধে ছাত্রজন হত্যা মামলা রয়েছে যে কারণে তার দেশ ছাড়া খবরের সমালোচনা হচ্ছে দেশ জুড়ে বিমানবন্দর থেকে সবুজ সংকেত পাওয়া নিয়েও প্রশ্ন উঠেছে জনগণে তবে বিমানবন্দরে ইমিগ্রেশন কর্তৃপক্ষ বলেন হত্যা মামলা থাকলে ক্লিয়ারেন্স দেওয়া যাবে না বিষয়টি এরকম নয় তাকে গ্রেপ্তার নির্দেশনা বা দেশ তাকে আদালতের নিষেধাজ্ঞা ছিল না এছাড়াও ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানান সংবিধানের চৌত্রিশ বাংলাদেশী কোনো নাগরিককে যাতায়াতে বাধা দেওয়া যাবে না যদি আদালতের সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা না থাকে আব্দুল হামিদের ব্যাপারে নিষেধাজ্ঞার কোনো নির্দেশনা ইমিগ্রেশন বিভাগের নিকট ছিল না আবার কোন মামলাকে তাকে গ্রেপ্তারের জন্য পুলিশের পক্ষ থেকেও কোনো আবেদন ছিল না আব্দুল হামিদ গুরুতর অসুস্থ এবং চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ডে আছেন বলে দাবি করেছেন তার ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার তবে তার এই ব্যাখ্যা অনেকের বনোযোগ সরাতে পারেনি বরং রহস্যর গভীর হয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা কেবল চিকিৎসা নাকি চাপের ফলাফল তার নিশ্চিত করে বলা যাচ্ছে না তবে এখন প্রশ্ন উঠেছে তিনি যদি সত্যি শুধুমাত্র চিকিৎসার জন্য যান তাহলে পরিবার এবং সংশ্লিষ্টরা তার ফেরার সম্ভাব্য সময় জানাতে পারছেন না কেন কেন সরকারি মহল থেকে তার অবস্থান বা ফেরার বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হচ্ছে না তথ্য প্রবাহের এই শূন্যতার জন্ম নিচ্ছে নানা মত ও সন্দেহ কেউ বলছেন তিনি স্বেচ্ছায় নির্বাসনে গেছেন কেউ বা বলছেন তাকে নিরাপদ দূরত্বে সরিয়ে রাখা হয়েছে রাজনৈতিক স্থিতিশীলতার স্বার্থে তবে এইসব সব প্রশ্নের উত্তর পেতে হলে অপেক্ষা করতে হবে তার ফিরে আসা কিংবা সরকারি কোন আনুষ্ঠানিক ব্যাখ্যার জন্য এখন দেশের মানুষ অপেক্ষা করছে আব্দুল হামিদ কবে ফিরবেন আদৌ কি ফিরবেন কি না আর ফিরলেও আগের মতো খোলামেলা কথা বলতে পারবেন কি না আপাতত তার থাইল্যান্ড অবস্থান যেন এক অনুচ্চারিত রহস্যের কুয়াশায় ঢাকা পড়ে আছে এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তি ড আসিফ নজরুলকে সাবেক রাষ্ট্রপতির বিদেশ যাত্রার অনুমোদনের সঙ্গে জড়িত বলে অভিযোগ করছেন